তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। দেখো, তোমার সাথে খারাপ কিছু একটা ঘটলো আর তুমি সেই ঘটনাটি তোমার পরিবারকে এসে বললে, কিন্তু আশ্চর্য বিষয় তোমার পরিবার সেই কথাটি বিশ্বাস করলো না। তাহলে তোমার কেমন লাগবে? ঠিক এমনই একজন মেয়ের সাথে ঘটেছিল ভয়াবহ রেপের ঘটনা, আর সেই কথাটি তার পরিবারকে এসে বললে কেউ সেটা বিশ্বাস করছিল না। বলছিলাম দুই হাজার আঠারো সালে মুক্তিপ্রাপ্ত Canadian and American true crime film Believe Me. গল্পটি শুরু করার আগেই বলে রাখি, এই মুভিটি সত্য ঘটনার উপর বেস করে নির্মিত করা হয়েছে। বিশেষ করে মেয়েদের অনুপ্রেরণামূলক গল্প হতে চলেছে এটি। সো আর ইন্ট্রো না বাড়িয়ে চলো গল্পটি শুরু করি। ফ্লোরিডা শহরে একটা ছোট্ট ক্যাফে দিয়ে গল্পটা শুরু হয়। লিজা নামের একটা মেয়ে এই ক্যাফেতে কাজ করত। সে আসলে অনেক সৎ ও পরিশ্রমী একটা মেয়ে ছিল। সে সব কাস্টমারের সাথে অনেক ভালো ব্যবহার করত, আর সেই কারণে লিজাকে তার বস অনেক ভালোবাসত। তাই লিজা একদিন তার বসকে তার প্রমোশনের কথা বললে তার বস দ্বিতীয়বার চিন্তা না করে তার প্রমোশন করিয়ে দেয়। মানে এখানে লিজাকে ম্যানেজারের দায়িত্বে দিয়ে দেওয়া হয়। তো যাই হোক, প্রতিদিনের মতো লিজা যখন তার কাজ শেষে বাড়ি ফিরছিল, আর ঠিক তখনই লিজার জীবনের আসল ঘটনা আমরা জানতে পারি। আসলে লিজাকে যেমনটা দেখানো হয়, ক্যাফেতে হাসি খুশি এবং সবার সাথে অনেক ভালো ব্যবহার করে, এসব দেখে মনে হবে লিজা তার জীবনে অনেক হ্যাপি আছে। কারণ লিজার মতো অল্প বয়সী মেয়ে এরকম হাসি খুশি থাকবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? কিন্তু তার বেলায় সেটা যেন একটা উল্টো পরিস্থিতি, যেখানে সবাই কাজ শেষে বাড়ি ফেরার সময় অনেক খুশি থাকে, অন্যদিকে লিজা তার বাড়ি ফিরতে ভয় পায়। তার কাছে মনে হয় ওটা তার বাড়ি নয়, যেন একটা নরকের অত্যাচারের জায়গা। এই বাড়ি ফেরার সময় তার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনার কথা লিজা ভাবতে থাকে। একদিন সে রাতে ঘুমাচ্ছিল, আর ঠিক তখনই একটা লোক এসে লিজাকে রেপ করে। আর এই লোকটি কে আর কেনই বা লিজাকে রেপ করেছিল সেটা আমরা গল্পটির মধ্যে জানতে পারবো। আর এরই মধ্যে লিজা রাস্তার ধার দিয়ে বাড়ি যেতে থাকে, আর ঠিক তখনই একটি গাড়ি দেখতে পায়। লিজা জোরে জোরে সাইকেল চালাতে থাকে। লিজার মনে হচ্ছিল গাড়িতে থাকা কোনো লোক তাকে ফলো করছে। আর একটু পরে লিজা বাড়িতে চলে আসে, কিন্তু বাড়িতে এসে জানা যায় যে এটি লিজার আসল বাড়ি নয়। লিজা তার দাদির সাথে তার দাদির বাড়িতে থাকে, আর এখানে লিজার দাদি একটা বয়ফ্রেন্ড মরিসের সাথে থাকে। আসলে লিজার দাদি আর্থিকভাবে অচল থাকায় মরিস তাকে সাহায্য করে এবং তার বিনিময়ে সে লিজার সাথে প্রতিনিয়ত অমানবিক শারীরিক নির্যাতন করে। বাচ্চা মেয়েটি লিজা তার দাদির বাড়িতে থেকেও প্রতিনিয়ত রেপের শিকার হয়। আর এই পুরো বিষয়টি নিয়ে লিজা একদমই শান্তি পাচ্ছিল না। সে সবসময় মানসিক যন্ত্রণা ও টেনশনে জীবন পার করত। আর একটা সময় লিজা একটি সুইসাইড নোট লিখে আর সুইসাইড করার সিদ্ধান্ত নেয়। কিন্তু লিজা ছোট থাকায় সুইসাইড করার মতো সাহস তার হয় না। লিজার বয়স যখন চোদ্দ বছর, তখন তার মা তার দাদির বাড়িতে তাকে পাঠিয়ে দিয়েছিল। আর সেই থেকেই লিজার কোনো খোঁজ খবর রাখেনি তার মা। লিজা মনে করত যেহেতু তার দাদি অনেক আর্থিক অভাবে আছে, তার সুযোগ নিয়ে হয়তোবা মরিস এমনভাবে তার সাথে শারীরিক নির্যাতন করছে। তাই লিজা তার বেতনের পুরো টাকাটাই তার দাদিকে দিত। কিন্তু দেখা যায় তিন বছরের মধ্যেও কোনো পরিবর্তন হয়নি। এতে লিজা বুঝতে পারে তার দাদির কোনো আর্থিক অভাব ছিল না। তাকে রেপ করার জন্য মরিস তার দাদিকে অনেক টাকা দিত, আর লিজার দাদি তাকে টাকার জন্য ব্যবহার করছিল। লিজা তার বাড়িতে ফোন করলে তার ছোট বোন ধরে। লিজা তার বোনকে বলে, আমি এখানে থাকতে চাই না, আমার এখানে খুব কষ্ট হচ্ছে। বোন বলে, কিন্তু মা তো তোমাকে আনতে চায় না। তারপর লিজার মা ফোনটি ধরে এবং লিজা সব ঘটনা খুলে বলে। কিন্তু মা তাকে উল্টো বলে, তোমাকে পাঠিয়েছি তোমার দাদির দেখাশোনার জন্য, আর তুমি না করে আজে বাজে সব চিন্তা ভাবনা করছো। এটা বলে ফোনটি রেখে দেয়। আর এর থেকে বোঝা যায় লিজার প্রতি তার মায়ের কোনো টানই ছিল না, যেন জন্ম দিয়ে তার সব কাজ শেষ হয়েছে। আসলে লিজার সাথে ঘটে যাওয়া এই সব অত্যাচারের কথা লিজার মাও জানতো, কিন্তু তারপরেও সে কোনো পদক্ষেপ নিচ্ছিল না। লিজা ভাবত হয়তো এই নরকীয় অত্যাচার থেকে তার মুক্তি নেই, কিন্তু লিজা জানতো না যে তার জীবনে এর থেকে বড় মুমূর্ষু ঘটনা ঘটতে চলেছে, যেটা দেখে আমারও হৃদয় কম্পিত হয়েছিল। তো একদিন ক্যাফে বন্ধ করে লিজা বাড়ি ফিরছিল, আর সেই সময় সে আবারও উদাস হয়ে পড়ে। সে ভাবছিল প্রতিদিনের মতো ওই গাড়িটির কথা, যেখানে তাকে লোকটি ফলো করে। লিজা সাইকেল চালিয়ে যেতে থাকে, হঠাৎ দেখতে পায় ওই গাড়িটি আজ তার পিছু পিছু আসছে। আর এটা দেখে লিজা আরও জোরে জোরে সাইকেল চালাতে থাকে। গাড়িটা একসময় রাস্তার মিডিলে দাঁড় হয় এবং লিজা আসতেই গাড়ির ড্রাইভার সুযোগ বুঝে লিজাকে উঠিয়ে নেয়। লিজা অনেক চিৎকার করে, কিন্তু কেউ তার চিৎকার শুনতে পায় না। আর এই লোকটির নাম হলো ববি। ববি লিজার মাথায় বন্দুক ঠেকিয়ে চুপ করতে বলে এবং তার চোখ বন্ধ করতে বলে। সেই গাড়িতে লিজাকে নৃশংসভাবে রেপ করে। এরপর ববি তার চোখ ও হাত বেঁধে গাড়িতে করে কোথাও যেন একটা নিয়ে যায়। কিন্তু লিজা ছিল অনেক বুদ্ধিমতী। সে চোখ বাঁধা অবস্থায় খেয়াল করে গাড়িটি কোন দিকে ঘোরাচ্ছে এবং কতটি সিগন্যাল পার হচ্ছে, কারণ ওই রাস্তাটি লিজার ছিল খুব চেনা। আর কিছুক্ষণ পরেই ওই লোকটি তার বাড়িতে চলে আসে। আর সে যখন লিজাকে সিঁড়ি দিয়ে উপরে নিয়ে যায়, আর তখন লিজার সিঁড়িগুলো গুনতে শুরু করে। বাড়িতে আসার পর লিজার সাথে আরও অনেক খারাপ কিছু ঘটতে চলেছে সেটা বুঝতে পারে লিজা, কারণ লিজাকে ববি প্রতিটা সময় চোখ বন্ধ করে নৃশংসভাবে রেপ করতে থাকে। আর এই থেকেই লিজা বুঝতে পারে যে এই লোকটি পুরোপুরিভাবে একটা সাইকো। তবে হ্যাঁ, ববির এসব কর্মকাণ্ড নতুন নয়, সে এর আগেও ষোলোটি মেয়েকে রেপ করে মেরে ফেলেছিল, আর সে এক ধরনের সাইকো কিলার। যেহেতু লিজার সাথে এরকম ঘটনা নতুন না, এর আগেও মরিস তার সাথে এরকম করেছিল, সেহেতু লিজা এই সাইকো কিলারের থেকে পালানোর ফন্দি করে।
কারণ যে করে হোক এই সাইকোর হাত থেকে পালিয়ে নিজের জীবন বাঁচাতে হবে। তো পরদিন লিজা একটা প্ল্যান করে এবং ববি যখন তার কাছে আসে তখন লিজা বলে, আমি জানি তুমি হয়তোবা কোনো মেয়েকে ভালোবেসেছিলে আর সে তোমার সাথে চিট করেছে, আর তাই তোমার এই অবস্থা, আর আমি তোমার মানসিক অবস্থা বুঝতে পেরেছি। আসলে লিজার প্ল্যান ছিল সে ববিকে মিষ্টি মিষ্টি কথা বলে তার মন গলাবে আর এই সুযোগ বুঝে পালিয়ে যাবে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। অন্যদিকে লিজা বাড়ি না আসায় তার দাদি পুলিশ স্টেশনে গিয়ে মিসিং ডায়েরি করে এবং পুলিশ এই কেসের ইনভেস্টিগেশন শুরু করে দেয়। তারা সর্বপ্রথম ওই ক্যাফেতে চলে যায় যেখানে লিজা কাজ করত। এখানে লিজার বস বলে, লিজা অনেক কর্মজীবী ও পরিশ্রমী মেয়ে, সে কখনোই নিজে থেকে পালিয়ে যেতে পারে না, হয়তোবা তার সাথেই খারাপ কিছু একটা ঘটেছে, নয়তোবা তাকে কেউ কিডন্যাপ করেছে। এরপর পুলিশেরা যখন লিজার মায়ের কাছে গিয়ে লিজার ব্যাপারে জানতে চায় তখন লিজার মা বলে সে হয়তো তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে। তার মার কথা শুনে এমন মনে হয় যেন তার মেয়ের ব্যাপারে কোনো টেনশনই নেই, বরং সে তার মেয়ের সম্বন্ধে উল্টাপাল্টা কথা বলতেও পারছিল না। লিজার মায়ের সাথে কথা বলে পুলিশেরা সেখান থেকে চলে যাচ্ছিল, আর ঠিক তখনই লিজার ছোট বোন বলে, লিজা অনেক সহজ সরল একটা মেয়ে, সে কাউকে না জানিয়ে কোথাও যায় না, সে হয়তোবা অনেক বড় একটা বিপদে পড়েছে, দয়া করে লিজাকে খুঁজে বের করুন। এরপর ববিকে দেখা যায় সে লিজার কাছে গেলে লিজা তার মুখ বারবার স্পর্শ করার চেষ্টা করে যাতে লিজা আন্দাজ করতে পারে যে ববি দেখতে কেমন। তো ওই দিন লিজা ববিকে বলে, আমার বাবার অনেক শরীর খারাপ, আমি ছাড়া তার পৃথিবীতে আর কেউ নেই, তাই বাবাকে দেখতে আমার খুব ইচ্ছে করছে। আসলে এই সব বলে ববির কাছ থেকে সে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছে, কিন্তু তাতে কোনো লাভ হয় না, এতে ববির মন গলে না। কিছুক্ষণ পরে লিজা টয়লেটে যাওয়ার অজুহাত দেখিয়ে টয়লেটে ঢুকে। সে তার আঙ্গুলের ছাপ টয়লেটের আয়নায় দেয় এবং তার চুল ছিঁড়ে টয়লেটের বিভিন্ন জায়গায় রেখে দেয়, আর সেগুলো এই জন্য করেছিল যাতে পরবর্তীতে কেউ এলে তাকে খুঁজে পায় এবং তার এই চিহ্নগুলো পায়। এদিকে এতক্ষণ ধরে লিজা বাথরুমে থাকার কারণে ববির অনেক সন্দেহ হয়, তাই সে বাথরুমের কাছে গেলে দেখে লিজা ভেতর থেকে দরজা বন্ধ করে দিয়েছে। এতে ববি প্রচণ্ড রেগে যায়। কিছুক্ষণ পর লিজা বাথরুম থেকে বের হলে ববি তাকে মারতে যায়। তখন লিজা অনেক অনুরোধ করে ববিকে শান্ত করে। একটু পর ববি ঘুমিয়ে পড়লে লিজা চুপি চুপি ববির ফোন খুঁজতে থাকে। তখন সে ওই রুমে একটা টেলিফোন দেখতে পায়, কিন্তু লিজা যখনই ফোনের দিকে এগোয় তখনই তার মায়ের কিছু কথা তার মনে পড়ে যায়। একদিন লিজা তার মায়ের কাছে গিয়ে তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনার কথা বলছিল। লিজার মা বলে, তোমার সাথে যা হচ্ছে ঠিকই হচ্ছে, আর বেশি বাড়াবাড়ি করলে তোমার সাথে এর থেকেও খারাপ কিছু হবে। এসব কথা ভেবে লিজা তার মাকে আর ফোন করে না। লিজা যখনই ফোনটি রাখতে যাবে ঠিক তখনই ববি পিছন থেকে লিজাকে ধরে ফেলে। সে বলে, তুমি নিজেকে অনেক চালাক মনে করো তাই না? এই বলে লিজাকে মারতে চলে যায়।
আর ঠিক তখনই লিজা বলে, আমার বাবার অনেক শরীর খারাপ, সে হয়তোবা আমাকে নিয়ে অনেক টেনশন করতেছে, তাই আমি তাকে বলতে চাইছিলাম যে আমার জন্য টেনশন করার দরকার নেই, আমি যেখানে আছি ভালোই আছি, কিন্তু বিশ্বাস করো আমি কাউকে ফোনটা করিনি। লিজার এইসব কথা শুনে ববি বিশ্বাস করে নেয় এবং এবারের মতো লিজাকে ছেড়ে দেয়। এরপর লিজার তার বোনের কথা মনে পড়ে যায়। তার বোন তাকে বলেছিল, জীবনে যে বাধাই আসুক না কেন তুমি হার মানবে না। এরপর দেখানো হয় ববি লিজাকে ঘন্টার পর ঘন্টা রেপ করতে থাকে, কিন্তু লিজা নিজে থেকে কিছুই বলতে পারছিল না। তার মাথায় শুধু একটা কথাই ঘুরছিল যে কিভাবে এই সাইকো কিলারের থেকে পালাবে, কেননা এখন তার ইজ্জতের থেকে তার প্রাণটা বাঁচা খুবই জরুরি। লিজা আবারও ববির সাথে কথা বলার চেষ্টা করে। লিজা ববিকে বলে, তুমি আসলেই মনের দিক থেকে অনেক ভালো, তুমি যদি আমাকে ছেড়ে দাও তবে আমি তোমার বিষয়ে কাউকে বলবো না। সে আরও বলে, তুমি যদি চাও তাহলে আমি সারা জীবনের জন্য তোমার গার্লফ্রেন্ড হয়ে থাকতে চাই। লিজার এমন কথা শুনে ববি একটু ইমোশনাল হয়ে পড়ে এবং একটা সময় ববি লিজাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর দেখানো হয় ফ্লোরিনা শহরে পুলিশ ডিপার্টমেন্ট একটা সিরিয়াল কিলারকে খুঁজছে, আর যে অলরেডি ছয় মাসে ষোলোটা মেয়েকে হত্যা করেছে। আর এই খবর শুনে ববি লিজাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ এই সময় পুলিশ ব্যস্ত থাকায় মেয়েটিকে কেউ খুঁজতে আসবে না বই মনে করে, তাই এই সুযোগে মেয়েটাকে ছেড়ে দেওয়া যায়। যেহেতু লিজার চোখ বাঁধা ছিল সেহেতু লিজাকে ছেড়ে দিল পরবর্তীতে লিজা তাকে দেখে চিনতে পারবে না। এসব কিছু ভেবে লিজাকে গাড়িতে বসিয়ে একটা নির্জন জায়গায় নিয়ে যায়। তবে যাওয়ার পথে ববি একটা গ্যাস স্টেশনে দাঁড়ায় গাড়িতে গ্যাস নেওয়ার জন্য। তবে লিজা সেখানে নিজের আঙ্গুল কেটে সেই রক্ত গাড়ির সিটে লাগিয়ে দেয়। এরপর ববি লিজাকে সেই নির্জন জায়গায় নিয়ে এসে বলে, আমি এখান থেকে চলে যাওয়ার পর তুমি পাঁচ মিনিট পর তোমার চোখ খুলবে। ববি গাড়ি নিয়ে চলে গেলে লিজা তার চোখের বাঁধন খুলে পালিয়ে যায়। এদিকে ববির মনে হতে থাকে সে লিজাকে ছেড়ে দিয়ে খুব ভুল করেছে, কারণ লিজা যদি পুলিশের কাছে যায় তাহলে সে ফেঁসে যাবে। সে গাড়ি গড়িয়ে লিজাকে মারতে সেখানে আবার চলে আসে, কিন্তু লিজা অলরেডি সেখান থেকে পালিয়ে গিয়েছে। এদিকে লিজা লুকিয়ে লুকিয়ে তার দাদির বাড়িতে চলে আসে। লিজা তার দাদিকে বলে, আমাকে কিডন্যাপ করে রেপ করা হয়েছে, কিন্তু তার দাদি তার কথা বিশ্বাস করে না এবং সে পুলিশকে ফোন করে বলে লিজা বাড়িতে চলে এসেছে, কিন্তু সে বলে তাকে নাকি কিডন্যাপ করে রেপ করা হয়েছে। এই খবর শুনে পরদিন পুলিশেরা এসে লিজাকে থানায় নিয়ে আসে। আর এখানে লিজা পুলিশকে সব কিছু খুলে বলে, কিন্তু পুলিশটিও লিজার কথা বিশ্বাস করে না। পুলিশটি বলে, তোমার সাথে আসলে যদি খারাপ কিছু হতো তাহলে তুমি তো আহত হতে, আর তোমাকে দেখে তো সেরকমটা মনে হচ্ছে না। এরপর সেখানে দুটো মহিলা পুলিশ আসে। লিজা তাদেরকেও সব কিছু খুলে বলে, কিন্তু তারা ভাবে সে হয়তোবা বেশি করে টিভি দেখে, তাই মিডিয়ার অ্যাটেনশন পাওয়ার জন্য এসব করতেছে। দেখা যায় ওই সময় পুলিশ স্টেশনে একটা গোয়েন্দা বিভাগ কাজ করছিল সেই সিরিয়াল কিলারকে ধরার জন্য। কিছুক্ষণ পর ওই গোয়েন্দার প্রধান হেরি আসে লিজার সাথে কথা বলার জন্য। লিজা তখন মনমরা হয়ে বসেছিল। হেরি তার কাছে এসে তার পকেট থেকে মেয়ের ছবিটা বের করে দেখিয়ে বলে, তোমার সাথে কি ঘটেছিল তুমি আমাকে বলতে পারো, আমি তোমার সব কথা বিশ্বাস করব। লিজা সব সত্যি কথা বলতে থাকে। সে বলে, আমাকে যে গাড়িটাতে নিয়ে যাওয়া হয়েছিল সেই গাড়িটার সিট সব লাল রঙের ছিল, আর আমি তাতে আমার আঙ্গুল কেটে রক্ত লেগিয়ে দিয়েছিলাম। এমনকি আমাকে কিডন্যাপ করে ফার্স্ট ফ্লোরে রাখা হয়েছিল, আর সেখানে বাইশটি সিঁড়ি ছিল এবং তাতে গ্রিন কার্পেট লাগানো ছিল। সেই মানুষটা বাম হাতে সব কাজ করত, আর আমি আমার ফিঙ্গারপ্রিন্ট তার টয়লেটে রেখে এসেছি, আর তার বেডের নিচে আমার একটা হেয়ারপিন আছে। হ্যারি তার এসব কথা শুনে এবং তার বুদ্ধি দেখে আশ্চর্য হয়ে যায়। তখন লিজার বর্ণনা নিয়ে একটা স্কেচ বানানো হয়, এমনকি তার সাথে ঘটে যাওয়া মরিসের সাথে ঘটনাগুলো সে হ্যারিকে বলে দেয়। পুলিশ গিয়ে মরিসকে ধরে নিয়ে আসে, এমনকি লিজাকেও তার দাদির সাথে আর থাকতে দেওয়া হয় না। লিজাকে নিয়ে আসে ডিটেকটিভদের আন্ডারে থাকা একটা সুরক্ষিত রুমে। হ্যারি লিজাকে সেই জায়গায় নিয়ে যায় যেখান থেকে তাকে কিডন্যাপ করা হয়েছিল, আর লিজা গাড়িতে বসে সেই দিনটার কথা মনে করে যেদিন তাকে কিডন্যাপ করা হয়েছিল, এবং লিজা হ্যারিকে সেই দিনের মতো করে ইন্ট্রোডাকশন দিতে থাকে। অবশেষে তারা ওই জায়গায় পৌঁছায় যেখানে ববি লিজাকে ছেড়ে দিয়েছিল। লিজা আরও বলে, তাকে ছেড়ে দেওয়ার সময় একটি গ্যাস স্টেশনে দাঁড়িয়েছিল গাড়িতে গ্যাস ভরার জন্য। তখন লিজার কথা শুনে ওই রোডে যতগুলো গ্যাস স্টেশন আছে সবগুলো গাড়ির ফুটেজ নিয়ে আসা হয়, আর ওই ফুটেজগুলোর মধ্যে ববির ছবি ছিল, আর লিজার স্কেচের সাথে ববির ছবি মিলে যাচ্ছিল। লিজাকে তারা ববির ছবি দেখালে লিজা তাকে দেখে চিনতে পারে। এরপর পুলিশেরা একত্রিত হয়ে ববিকে খুঁজতে থাকে এবং এরপর হঠাৎ একদিন একটা বারের মধ্যে থেকে ববিকে তুলে নেয়। পুলিশেরা ববির গাড়ি চেক করলে সেখানে লাল সিট কভার দেখতে পায় এবং লিজার কথা মতো সেখানে রক্তের দাগও দেখতে পায়। এরপর পুলিশেরা ববির বাড়িতে গেলে সেখানে বাইশটি সিঁড়ি দেখতে পায় এবং ববির বেড থেকে হেয়ারপিনও খুঁজে পায় ও টয়লেট থেকে লিজার ফিঙ্গারপ্রিন্টও শনাক্ত করা হয়। অন্যদিকে দেখা যায় ববি তার সব দোষ স্বীকার করে নিয়েছে। সে আরও বলে সে এর আগেও ষোলোটি মেয়েকে রেপ করে হত্যা করেছে এবং সে লিজাকে ছেড়ে দিয়েছিল কারণ লিজা অন্য মেয়েদের থেকে আলাদা ছিল, আর এটাই ছিল তার বড় ভুল। এদিকে লিজার এরকম সাহসিকতা দেখে সবাই তাকে বাহবা দিতে থাকে, কারণ গত ছয় মাস ধরে সব পুলিশ মিলেও যে কাজটি করতে পারেনি লিজার মতো সতেরো বয়সী মেয়েটি সেই কাজ করে দেখিয়েছে। না জানি তার কারণে হয়তো আরও কত মেয়ের জীবন বেঁচে গেল। এরপর সেই গোয়েন্দা হ্যারি লিজাকে তার বাড়িতে ফিরিয়ে দিতে চাইলে লিজা তার মায়ের বাড়িতে অথবা তার দাদির বাড়িতে ফিরতে চায় না, কেননা এই একই অন্যায় তার মা ও তার দাদি তার সাথে প্রতিনিয়ত করছিল। তখন হ্যারি তার আন্টির সাথে যোগাযোগ করে এবং লিজাকে তাদের কাছে দিয়ে দেয়। লিজার আন্টি নিঃসন্তান ছিল, তাই তারা লিজাকে দত্তক নেয়। লিজার সাথে হয়ে যাওয়া অন্যায়ের জন্য তারা ক্ষমা চায় এবং তারা এখন থেকে লিজার খেয়াল রাখবে এবং তার সব নিরাপত্তার দায়িত্ব নেবে। অবশেষে লিজা তার আন্টিদের সাথে যাওয়ার আগে হ্যারিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, কারণ একজনই ছিল যে তাকে বিশ্বাস করেছিল। অন্যদিকে হ্যারিও তার চোখের পানি আটকাতে পারে না, কারণ সেও লিজাকে তার মেয়ের মতো দেখতে শুরু করেছিল। এরপর একদিন লিজা তার মাকে একটা চিঠি পাঠায়, মা তুমি সবসময় বলেছিলে আমি এর থেকে ভালো লাইফ ডিজার্ভ করি না, আর আমি সে ভুল প্রমাণ করে দিয়েছি। তার মা চিঠিটা পড়ে এবং লিজার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলোর অনুশোচনা করে। সে তার ভুল বুঝতে পারে। অন্যদিকে লিজার ছোট বোনও সে তার মাকে আর বিশ্বাস করছিল না। একদিন সেও লিজার সাথে থাকতে তার আন্টির বাসায় চলে আসে এবং তারা নতুন করে জীবন শুরু করে। বেশ কয়েক বছর পর দেখা যায় লিজা এখন পুলিশ অফিসার হয়েছে এবং পুলিশ কর্মকর্তা হিসাবে সে প্রতিনিয়ত অন্যায়ের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। এইভাবে সে অনেক মানুষকে সাহায্য করছে এবং অনেক ভালোভাবে তার জীবন অতিবাহিত করছে। যদিও তার অতীত ছিল খুবই ভয়াবহ। সে যদি সেদিন সুইসাইড করতো অথবা ভেঙে পড়তো তাহলে আজকের অবস্থানে সে কখনোই আসতে পারতো না। অর্থাৎ আমরা যে পরিস্থিতিতেই থাকি না কেন সুইসাইড কখনোই আমাদের সমস্যা সমাধান না। আর সেই সাথে গল্পটি এখানেই শেষ হয়। দেখা হবে পরবর্তী আরও একটি গল্প নিয়ে। আমি সুশান্ত থাকবো তোমাদের সাথে। সো ধন্যবাদ সবাই।